Hello everyone, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটা ভিডিও। আর আজকে ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছ যে আমি একটা সুন্দর শাড়ি বের করে নিয়েছি। এটা একটা হলুদ রঙের সুন্দর শাড়ি এবং আমার বড্ড প্রিয়। আর এই শাড়িটা পরে আমি আমার 9 মাসে স্বাদ খেয়েছিলাম, আমার মায়ের হাতের কিছু রান্না খেয়েছিলাম। আর এই শাড়িটা প্রথমবার পরেছিলাম সেই দিনই এবং আজকে আমি দ্বিতীয়বার পরতে চলেছি, কারণ আজকে আমার একটা নিমন্ত্রণ রয়েছে, সেটাও একটা স্পেশাল ওকেশন, কারণ আজকে আমার বান্ধবীর সাধের অনুষ্ঠান রয়েছে। আসলে এই ধরনের শাড়ি বিয়ে বাড়ি বা তেমন ওকেশন ছাড়া তো পরাই হয় না, তাই অনেক দিন পর আজকে পরবো। আর এখানে আমি কিছু গয়নাও বের করে নিয়েছি। শাড়ি পরলে তো তার সঙ্গে একটু হালকা গয়না দিয়ে সাজতেই হয়, তা না হলে সাজটা অসম্পূর্ণ থাকে। তো সেই কারণেই কিন্তু এগুলো বের করে নিয়েছি। চলো তোমাদের দেখাচ্ছি এগুলো পরে সেজে কেমন লাগছে। তো শাড়ির সঙ্গে গয়না দিয়ে হালকা সাজে কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। দাঁড়াও দাঁড়াও, বেশ কিছুক্ষণ আগে একটু ফিরে আসি, রেডি হয়ে তো বেরোবো। যেহেতু বেরোতে হবে তো মেয়ের স্নান খাওয়া দাওয়া করিয়ে তারপরে কিন্তু ওর জামা কাপড়গুলো কেচে ধুয়ে তারপরে আমি পুজোর বাসন মেজে স্নান করে আগে পুজোটা করে নিলাম। আর আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছে খাসির মাংস। তো মা দুপুরে রান্না করেছে মাটন, একদম কাঠের জালে রান্না করেছে। তো খাওয়া দাওয়া করার আগে স্নান পুজোটা করে নিলাম, তারপরে রেডি হতে হবে, মেয়েকেও রেডি করাতে হবে। তো চলো পুজোটা সম্পূর্ণ করে নিই। জানো তো আজকে যার স্বাদ, আমরা একদম ছোটোবেলাকার বান্ধবী ছিলাম, মানে একদম সেই ক্লাস 1 থেকে একদম একসাথে বড় হয়েছি, পড়াশোনা, টিউশন, স্কুল সব কিছু আমাদের একসাথে ছিল। এই যে সেই স্পেশাল রান্না যেটা কাঠের জালে রান্না করেছে মা, খাসির মাংসের লাল লাল ঝাল ঝাল ঝোল। আর এটা একদমই গরম গরম, কারণ যখন একদম জাস্ট কড়াই থেকে নামিয়েছে রান্নাটা খাসির মাংস, তখনই কিন্তু তোমাদের দাদা ভাই আর ভাই গরম গরম খাওয়া দাওয়া করে নিয়েছে। তো সেটারই কিছু ক্লিপস হচ্ছে এইটা। আর আমরা খাসির মাংসটা একটু ঝোল ঝোলই খাওয়া দাওয়া করি। আর এখন আমি পুজো দিয়ে আমিও কিন্তু ভাত খেতে চলে আসলাম। আর খাসির মাংসের মধ্যে আলু ছাড়া কিন্তু একদমই জমে না, আমরা মাংস মানে তার মধ্যে একটু আলু থাকবে এটা বড্ড বেশি পছন্দ করি। তো তার সঙ্গে গরম গরম ভাত, মানে মাংসের সঙ্গে, খাসির মাংসের সঙ্গে স্পেশালি গরম প্লেন ভাতটাই যেন সবথেকে তৃপ্তিকর খাদ্য। তো এই যে আমি এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি, আর খুবই টেস্টি হয়েছিল, খুব ভালো হয়েছিল। আর মটন তো অলওয়েজ ফেভারেট, যারা খায় তাদের বড্ড প্রিয়, যারা খায় না তারা এর স্বাদ কিছুই বুঝবে না। আর সব থেকে যেটা ফেভারেট এটা হচ্ছে এই পিসটা, এটাকে বলি আমরা নাল্লি পিস, তাই তো? এটা বড্ড বেশি সফট হয়, ভীষণ টেস্টি হয় খেতে। তো চলো চটপট খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার রেডি হতে হবে। আজকে আমি তোমাদের সঙ্গে দারুণ একটা জিনিস শেয়ার করব, এটা হলো দিসানোর পাস্তা। এটা কিন্তু ভীষণই হেলদি অ্যান্ড টেস্টি, আর এটা এতটাই ভালো যে এটা কিন্তু আমরা বাচ্চাদেরকেও দিতে পারি। এটা তো আমার ভীষণই পছন্দের পাস্তা, কারণ এটি রয়েছে 100% durum wheat, no cholesterol, no artificial colour and no maida.
তোমরা যদি এই ডিসানোর পাস্তাটি নিতে চাও তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই প্রোডাক্টের লিঙ্ক থাকবে, চটপট গিয়ে দেখে নাও। গুড ইভিনিং এভরিওয়ান, এখন আমি রেডি হয়ে এসেছি আর এখন আমি একটা সুন্দর শাড়ি পরেছি, তোমাদের তো আগেই দেখিয়েছি কোন শাড়িটা পরবো। তো এখন শাড়ি পরে রেডি হয়েছি, বান্ধবীর সাথে যাব সন্ধ্যেবেলা। তো চলো বেরিয়ে পড়ি। আগে আমি ও বাড়িতে যাবো, ও বাড়ি থেকেও হয়তো নিমন্ত্রণ রয়েছে সবার, তো তাহলে পরে ওখান থেকে ওরা যারা যারা যাবে তাদেরকে নিয়েও যাবো। আর জানি না চলেও এসছে কিনা ইনভিটেশন থেকে, তো যাই হোক আমরা এখন যাচ্ছি, ঠিক আছে। তো আমাকে কেমন লাগছে? ভালো লাগছে আমার এই সাজটা?
হুম, ভালো লাগছে,
পরেছি একটা হলুদ শাড়ি, সেকেন্ড টাইম এটা পরেছিলাম আমার 9 মাসের স্বাদ খাওয়ার সময়, আর সেকেন্ড টাইম আজকে পরলাম। হালকা একটু গোল্ড জুয়েলারি দিয়ে সেজে নিয়েছি। আর আমার সোনামার লুকটাও একটু দেখিয়ে দাও।
ভালো লাগছে। মামা বলে বাবা, দেখি দেখি,
তুমি একটু দেখিয়ে দেখাও তোমাকে কেমন লাগছে, একটু দেখাও না। এই মারলি কেন আমাকে?
এ তো হলুদ হলুদ হয়ে গেছে।
হ্যাঁ আমি মামা তুমি আর আমি ম্যাচিং ম্যাচিং।
আমি হলুদ পরলেই হয়ে যেত।
এই দেখো আমিও হলুদ তুমিও হলুদ। দেখো বাবাকে দেখাও, তোমার ড্রেসটা দেখাও।
ওয়াও মামা, ওয়াও।
এইটা সুন্দর ভুঁড়ি ডলছে তোমার বেলি ওটা।
ও মামা, একটা হামি দিয়ে দাও সবাইকে তাড়াতাড়ি।
একটা পাপ্পি দিয়ে দাও।
পাপি, ওরে বাবা, আওয়াজ হলো, দেখি আবার।
ও মা আওয়াজ হলো। আরেকবার আরেকবার।
ওরে শিখে গেছে।
অবাক কি
দেখি
কাছে আনো।
দেখি মামা।
আরেকবার দাও।
ওরে বাবা,
হ্যালো এভরিওয়ান, বলো সবাইকে একটু হ্যালো করো। তুমি সবাইকে হ্যালো করো, ভুলেই গেছো হ্যালো করা। আমরা এখন বেরিয়ে পড়েছি, ও বাড়িতে যাব আগে, কারণ আমার বাপের বাড়ি কাছেই কিন্তু, মানে ওর শ্বশুর বাড়ি বাপের বাড়ি একই জায়গায়, আর আমার বাপের বাড়ির মেয়ে মানে এলাকার মেয়ে এলাকার বউ সবই। তাই আমি আগে ও বাড়ি যাবো, ও বাড়ি থেকেও সবার ইনভাইট রয়েছে। তো যাবে হয়তো মা, বাবা হয়তো যাবে না, দাদাও কাজে আছে ও হয়তো যাবে না, আর বৌদি তো এখন থাকলেও যেতে পারবে না। তো আর বৌদি বাপের বাড়িতেও রয়েছে, তো সেই জন্য হয়তো মা যাবে আর আমরা যাব। তাই আমরা মাকে নিয়ে যাব সাথে করে। ওদিকে বান্ধবীরা যেহেতু মানে বান্ধবীর সাথ, তো সেহেতু যারা আনম্যারিড বান্ধবী রয়েছে তারা তো একটু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করেছে। তারপরে দুপুরেও গেছিল যখন ও সাত ভক্ষণটা হয় দুপুরে আর কি, তো সেটা তো আমার পক্ষে পসিবল না, কারণ বাচ্চা আছে বা
বাবা বাবা বাবা,
বাবা বাবা করে ডেকেই যাচ্ছে ও আবার, তো সেই জন্য। আর ওরাও একটু তাড়াতাড়িও গেছে, কিন্তু আমি ওদের সাথে তাল মেলাতে পারলাম না আর কি, ইচ্ছা থাকলেও। তারা আমার চুপ কথা বলে না, তো আমার মানে ইচ্ছা থাকলেও ওদের সাথে তাল মিলাতে পারলাম না, তাই সবার সাথে দেখা সাক্ষাৎ হবে কিনা সেটাও জানি না। তবে দেখা যাক, ওরা যদি বেশিক্ষণ থাকে তাহলে হয়তো হবে, আর না থাকলে হবে না।
না আচ্ছা, এসিটা কি বেশি লাগছে? কমিয়ে দেবো একটু?
কমাতে পারো, নো প্রবলেম।
তাহলে চলো আমরা যাই আগে ও বাড়িতে, তারপরে আবারও অনুষ্ঠান বাড়ি গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে? চলো। এই দেখো মাম্মা, এটা হরর প্লেস, দেখেছো? এখান দিয়ে যেতে ভয় করে। এই হরর প্লেস আমরা পেরিয়ে কেবল লোকালয়ে ঢুকলাম। এই দেখো এখানে একটা ভূত দাঁড়িয়ে আছে, সামনে আবার লাল আলো, ভূতের চোখ, একটা চোখ, একটা চোখ কানা হয়ে গেছে। এই আমরা ভূতের চোখের কাছে চলে এসেছি, কাছে চলে এসেছি। এই যে আমরা ভূতের চোখ পেরিয়ে চলে গেছি।
ও এক শুনছি।
বলছে মা কিছু বলছে, আমি তো চুপ থাকো না তুমি, তোমাকে সবসময়, তাই না মা? কুটি বুড়ি আমার, আমার কুটি বুড়ি, আমার কুটি বুড়ি, আমার কুটি বুড়ি, কুটি বুড়ি কইলে আমার কুটি বুড়ি। এই দে আমার শোন, আমার জ্যাকেটটা খুলে রেখে এসেছি, মানে খুলে নিয়ে এসেছি, পরে পরিয়ে দেবো।
ভালো আছো বুনু? ভালো আছো? ঠামি কই? ঠামি? ও
ও মা, তুমি কোথায় এসেছো? কোথায় এসেছো?
মামা কই? মামা কোথায়?
ওই ঘরে, তাই বলছে মনে হয়।
ওই ঘরে? আসো আসো।
তোমার দাদু কই? ওইটা দাদুকে ডাকো তো, ডাকো তো দাদুকে। সব রসুনের কাজ শেষ হয় নাই না?
শেষ হয় নাই, আবার ছোটটা বাঁচতেছে।
সব ফসলের কাজ আমাদের, রসুন বোনা হবে তার বাছাই।
আসো আসো, আসবে না, আসবে না, একটু আসো। ঠিক আছে, তাহলে বসে থাকো,
কেন ওখানেই বসে থাকবা? তাহলে আমরা চলে যাবো বেরো করতে? না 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 না, যাবো না, যাবো না, বসো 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 বসো, যাবো না, যাবো না, বসো, তুমি এখানেই বসে থাকো সুন্দর করে।
বসো।
হ্যাঁ ডাকো তো দিদুনকে। বাবা, মামা কই মামা? ও মাম্মা, তুমি কি করছো এগুলো? বেটু বুবু, তুমি কাজ করছো? কাজ করছো? হ্যাঁ আসো, ওদিকে বাবা কাজ করছে তো সেই জন্য দেখে ও কাজ করা শুরু করে, ভাবছে কত কাজ করে দিচ্ছে আমি। আসো, আমরা বেরো যাবো তো, বেরো যাবো তো।
কই?
কি কাজ করছো তুমি? কি কাজ করছো? ওই যে আগে আগেই দেখায় দেয়।
ওখানে ব্যথা? ব্যথা লেগেছে?
চলো
চলো চলো মা, রেডি হও, রেডি হও, চলো আমরা বেরোবো, ভোজাবো, চলো ভোজাবো মা, রেডি হও, চলো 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 চলো, হ্যাঁ চলো, ওদিকে চলো, সামনে
চলো চলো, ভুজাবো তো আমরা, পাড়া দিও না, থেতে যাবে তাহলে। আসো আসো, চলে যাবো কিন্তু আমরা। কি করছো তুমি? আসো।
চলো, হ্যাঁ সবাই চলে যাই, আদর্শিনী থাক এখানে,
হ্যাঁ চলো, চলে যাই আমরা আদর্শিনীকে রেখে। চলে গেলাম, টাটা।
চলো চলো।
এই যে আমার বান্ধবী, ওর হচ্ছে স্বাদ, আজকে হচ্ছে 7 মাসের স্বাদ ছিল। অনেক অনেক শুভেচ্ছা, তাড়াতাড়ি যেন আমাদের ছোট্ট নতুন সদস্য বাড়িতে চলে আসে, তারপরে তোমাদের সাথে শেয়ার করব। তো সবাই আস্তে আস্তে আমরা বড় হয়ে যাচ্ছি।
তাড়াতাড়ি কি, যখন সময় তখনই আসবে, ভালোভাবে আসবে সেটা বলো।
হ্যাঁ হ্যাঁ, না সে তো বটে, মানে আর বেশি দিন নেই, যেহেতু 7 মাসের স্বাদ, আর বেশি দিন নেই, বেশি সময়টাই পেরিয়ে গেছে,
হ্যাঁ, ওরা অনেক লেট করে এসেছে, সব বান্ধবীরা চলে গেছে,
চলে গেছে। আমি বলছিলাম যে ওদের সাথে হয়তো দেখা সাক্ষাৎ
হ্যাঁ,
এর জন্য চেঞ্জ করে ফেলেছি শাড়ি টাড়ি।
নাও হতে পারে। হ্যাঁ, ও হচ্ছে চেঞ্জ করে ফেলেছে, ওর প্রেগনেন্সি বুঝতেই পারছো, ওই জন্য গরম লাগছে। আর এমনিতেও এখন কালী পুজো পেরিয়ে গেছে, কিন্তু তাও খুব গরম, আর এখন ওর প্রেগনেন্সির জন্য আরো বেশি গরম লাগে।
হ্যাঁ,
ভালো করেছে, নাইটি পরে থাকলে আরো আরামে থাকতো, তাও তো মানে চুড়িদার পরে রয়েছে। তো ওর হচ্ছে মানে সাধের সাজের একটু ফটো তোমাদের সাথে শেয়ার করবো, কেমন লাগছিল আজকের দিনটা। সবাইকেই খুব মিষ্টি লাগে, ওকেও খুব মিষ্টি লাগছিল, আমি ফটো দেখলাম, এখনো মিষ্টি লাগছে। কেমন লাগছে বলো? ভালো, দারুণ।
ভালো, কিন্তু অস্বস্তি লাগছে গরমে।
অস্বস্তি তো লাগবেই গরমে।
এমনি ভালো, এই মুহূর্তটা ভালো।
হ্যাঁ চলো এনজয় করো।
আর এই যে মাম্মা খালি কি করছে দেখো, এসেই বেলুন নিয়ে নিয়েছে মাম্মা। হ্যাঁ না মাম্মা, এই যে
এখানে আসো দেখি। এ নাও, এ নাও, নাও।
মাসিমণি বেলুন দিচ্ছে, তুমি একটু মাসিমণিকে আদর করে দাও তো,
মাসিমা
আমাকে একটা পাপড়ি দেবে?
একটু দাও, একটা পাপড়ি দাও, দাও একটা পাপড়ি দাও। এটা ছিল আমার বান্ধবীর সাধ ভক্ষণের সময়কার ভিডিও, যেটা দুপুরবেলা হয়েছিল। আর সেই সময় তো আমি যেতে পারিনি, কিন্তু আমার যে বাকি বান্ধবীরা ওরা কিন্তু সবাই ওখানে প্রেজেন্ট ছিল এবং ওরাই হয়তো সাজিয়ে গুছিয়ে খুব সুন্দরভাবে দিয়েছে দেখো। আর ওকেও কিন্তু ভারী মিষ্টি লাগছে। আমার বান্ধবীর নাম হচ্ছে রূপা, আর আজকে ছিল ওর 7 মাসে সাধ ভক্ষণ। তোমরা সবাই ওকে আশীর্বাদ করো যেন সব কিছু ভালোভাবে হয়, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে, ভালোভাবে নতুন সদস্যর আগমন যাতে ঘটে। আর এখানে দেখো খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ওকে খেতে দেওয়া হয়েছে। আর বিয়ের দিনটা যেমন একটা মেয়ের কাছে স্পেশাল, এই সাধ ভক্ষণের সময়টা, এই দিনটাও একটা মেয়ের কাছে মানে ভীষণই স্পেশাল। আর আজকের সাজটাও, আজকের এই মানে মাতৃত্বের ছোঁয়া নেওয়া সাজটাও কিন্তু অপূর্ব লাগে, ভারী মিষ্টি লাগে। আর তো আমি যেহেতু সেখানে ছিলাম না, তাই আমার বান্ধবীরা কিন্তু ভিডিও রেকর্ড করে রেখেছিল, আমি তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। সোনামা নেমন্তন্ন খাচ্ছে না,
বাহ!
ভালো ভালো মা, আরেকটু খাবে? এ নাও এ নাও এ নাও।
তো খাওয়া দাওয়া করলাম। আমি পাপড়ি খেতে বসেছিলাম আগে, আর সোনামা ছিল মায়ের কাছে, তো মা রাখছিল, এখন মা খেতে বসছে, আর এখন আমি আর বাপি সোনামাকে রাখছি।
এখানে এখানে না
কি করছো?
না, এই যে খেলছে অলি গলি আদর্শিনী।
কার সাথে? ওই যে আমার মামা, আসো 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 আসো
আস্তে আস্তে হাঁটবে এখানে। হ্যাঁ
মামা।
চলে যাও না, ডগি ডগি আছে,
এই ডগি কই? ডগি এই যে ডগি কই মা? ডগি এই
ডগিকে বকে দাও, বকে দাও তো, বলো যা যা করে দাও তো ডগি।
চলো।
এই দেখো আমার
চলে যাবো, দেখে যাও।
আসবো না,
আসবো তো, কাজ থেকে যাবো না।
কাজ করছে
বাবা,
আমার সোনামার দাদু দিদুন বাড়ির সব কাজ করে দিল, দাদু আর দিদুনের সব কাজ করে দিতে দেখো কুলোর মধ্যে ভর্তি করছে রসুন, সব উঠাইছে না,
হায় হায়,
এগুলো কে তুলেছে?
হ্যাঁ সব করা রসুনও তুলছে।
সব কটা তুলছে। হ্যাঁ, আবার তুলবো, সেজন্য ডাললো
হ্যাঁ ভর্তি হয়ে গেছে, তার নাকি আবার ফাঁকা করলো, দেখে না কি করে। ওই দেখো হচ্ছে না, বাবা এত কাজ, কাজ করছো?
কাজ নেই। আর কাজ করতে হবে না, আসো
হ্যাঁ কাজ করতে করতে আবার উল্টে যায়।
আসো, চলে আসো চলে আসো, আর কাজ করতে হবে না।
চলো দেখ কাজ করতেছে, দেখ
ফুলের মধ্যে তুলে আবার ঢালে। ওই দেখ মামা এসছে,
কি করছো তুমি?
এবার চলে আসবে লজ্জা।
কি করছো তুমি?
তারপরে লজ্জাই পায় ও।
হ্যাঁ ওই যে মামা এসে দেখে ফেলেছে কাজ করা, ওই জন্য লজ্জা।
রসুন দেখো পেছনে ঝুলতেছে।
দেখো লজ্জা।
মামা রসুন একটা ঝুলছে পেছনে প্যান্টে।
এতদিন বুঝতো না, লজ্জা পায়, এতদিন তো দোষ দিত ওটার।
কি হয়েছে?
চলে আসো আমার কাছে
ওই
কি হয়েছে
আসো,
যে সবাই দেখতেছে কোনো ব্যাপার না, মামাও দেখে ফেলাইছে, তার নিকে লজ্জা পেয়ে গেছে।
মামা? কি হয়েছে মামা? আসো আমার কাছে।
হয়েছে কাজ করা হয়েছে?
চলে আসো
মামা আসো।
আসো,
ও যেতে হাঁটে যেতে পারো না।
লজ্জা দাও,
তোর লজ্জা পেয়েছো মামা?
লজ্জা রে আমার,
যা যা,
লজ্জাই তো
কি লজ্জায় পড়ে গেছে ও, দেখো তো
কি দিয়ে আটকাবে লজ্জা? হাত দিয়ে লজ্জা আটকাবে।
সব দেখা যাচ্ছে,
এতদিন।
মানে ও এসব করছে এগুলো দেখে ফেলেছে ওই জন্য।
বাবা তুমি একটু রসুনটা তোলো তো,
চলো কাজ করো কাজ করো
আর করবো না কাজ,
একটু কাজ করো, একটু কাজ করো।
কাজ করে আসো।
লজ্জা পেয়েছো?
লজ্জা লজ্জা, ছি ছি ছি। কাজ করছে রে মামা, কাজ করছে।
এই ও এসব কোথায় শিখছে যে লজ্জা পেলে মুখ আটকাতে হয়? ছি, দেখো তো কি
চলো মামা,
চলো। এত লজ্জা, লজ্জা পেয়েছো?
চলো
কই হুম, খুব লজ্জা পেয়েছো?
ঠিক আছে, আর লজ্জা পেতে হবে না। আমি চলে যাবো তাহলে, লজ্জা ঠিক হয়ে যাবে। আসো।
চলো বাড়ি যাবো তো আমরা। দাদুকে টাটা করে দিয়ে এসো, যাও। না না না, নামে না, নামে না, আর না, আর না, আর না, আবার মামা আসবে কিন্তু, তাহলে তাড়াতাড়ি চলো, আবার মামা চলে আসবে কিন্তু। সব মিশাই ফেলাইলো না বাছা না ওগুলি? হ্যাঁ, তোকে বাড়ি গিয়ে চান করাবো, চ। না মা, এত এত তাড়াতাড়ি, মানে তাড়াতাড়ি করে যাই করতেছে, বুঝলো? এত কাজ করে না মা। আসো আসো শিগগিরই। তোমরা কি ভূত দেখছো? ভূত খুঁজছো রাস্তায়?
এই যে কি ঠ্যাঙ্গা যাচ্ছে জানোস গাছে।
আদর্শিনী, তুমি কি কি খুঁজছো লাইট মেরে?
দেখো তো মা কি বলছে।
আদর্শিনী, বাবা আবার টর্চ মানে নিজে নিজেই। এ
ওই যে আমরা মাছ দেখছি, কোথায় গেল?
ওই নদীতে দেখো টর্চ মারছে। মাছ খুঁজে পেয়েছো?
কি আছে
মাছ পেয়েছো?
মাছ কই মা? দেখো তো, বলো ওই যে, ওই যে দেখা যাচ্ছে।
বাবারে, আমার বুনুর সাথে দেখা করেছো? বুনু দেখেছো? হ্যাঁ,
আমি ফোনে দেখেছি।
ফোনে। তুমি থাকো, আমরা চলে যাই, টাটা।
টাটা দিতে আমাকে।
আমরা যাই, টাটা। এ আমরা চলে যাই, চলো।
চলো।
আদর্শিনী চলে গেলাম, tata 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 tata, bye bye. মানে মজা পাচ্ছে, আবার এদিকে আমাদের দেখলে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, আবার ওইদিকেও এনজয় করছে। মামার কোলে উঠে টর্চ লাইট নিয়ে নদীতে মাছ দেখছে, বুঝেছে?
ঠিক আছে, চলো চলো, রাত হয়ে যাচ্ছে।
এই দেখো মা বানিয়েছে আজকে রাতে কলার বড়া। কলার বড়া হচ্ছে, কলা অনেক মামা বাড়ির থেকে পাঠিয়েছিল, তো সব হচ্ছে একবারে পেকে গেছে।
আরো হবে 3 ডবলের থেকে বেশি গোলানো হয়ে গেছে।
এতগুলো
কলাগুলো ই হয়ে যাবে তার জন্য।
কলাগুলো অপচয় হওয়ার জন্য মা বড়া করেছে। আর হচ্ছে বড়া, তালের বড়া, কলার বড়া তো খেতে ভালোই লাগে। আর কলা এমন একটা জিনিস, পাকলে সব একসাথে পেকে যায়, আর টাইম দেয় না, সব পেকে যায়।
দেখো তো মিষ্টি ঠিক আছে।
আবার টেস্ট করানোর জন্য এনেছে মিষ্টি ঠিক আছে কিনা। গরম থাকলে মনে হয় একটু মিষ্টিটা কম লাগে, ঠান্ডা হলে বেশি লাগে বলো।
হুম হুম
ঠিকই আছে, ঠান্ডা হলে আরেকটু মিষ্টি হবে তো, হালকা মিষ্টি খাওয়া যায়,
দেবো না 5 মিনিট, 5 মিনিট। হ্যাঁ, এত খাবো তো।
অল্প মিষ্টি ভালো, মানে খাওয়া যায়, কড়া মিষ্টি হলে গা গোলায়। তো আমরা কিন্তু এখন বাড়িতে চলে এসেছি। ও বাড়িতে গিয়ে মেয়েকে আরেকটু খাবার খাইয়েই আমরা বেরিয়ে পড়েছিলাম, কারণ যেহেতু বাড়িতে আসতেই হবে, বেশি রাত করে আর কি হবে। আর মেয়ে তো ও বাড়িতে গিয়ে বড্ড বেশি কাজে ব্যস্ত হয়ে পড়েছিল। ওরে বাবারে, রসুন বাছা, কুলোর মধ্যে ভরা, কুলোর থেকে ভর্তি হয়ে গেলে নামানো, আবারও তোলা, মানে পাগল। মানে ও এখন বাড়িতে ধরো কাজ হচ্ছে, আমাদের তো চাষবাসেরও অনেক কাজ থাকে সংসারে, মানে বাড়িতে, ও বাড়িতে যেহেতু মানে চাষি পরিবার, গ্রামের দিকে বাড়ি, তো এই সময়টা করে রসুনের খুব চাপ পড়ে, মা বাবার বড্ড বেশি কষ্ট হয়ে যায়। এগুলোর জন্য লোক নেওয়া যায়, কিন্তু যতটা নিট অ্যান্ড ক্লিন ভাবে নিজেরা হাতে করে বাছলে হয়, সেটা লোক নিয়ে হয় না। তো সেই জন্য নিজেরাই কষ্ট করে হলেও এই দায়িত্ব করে জিনিসগুলো করে, মানে ওই ভালো রসুনের কোয়াগুলোকে বীজ হিসেবে বাছাই করা, এটাই হচ্ছে মেন কাজ। তো মা বাবা এমনিতে ওনাদের মানে ব্যথা, তারপরে শরীরটা একটু খারাপ, মানে সেই অবস্থাতে এরকম মানে কুইন্টাল কুইন্টাল বস্তা বস্তা রসুন বাছতে হয়। তো সেগুলো নিয়ে সারা বাড়ি ঘর এখন রসুনে ভর্তি হয়ে গেছে, সেগুলোর কাজই চলছে, কারণ এখন বাছাই করা প্লাস কিছুদিন পরে এগুলো কিন্তু লাগানো হয় আর কি জমিতে। তো তারপরে আবার সেগুলোর ফলন হলে আবার বাড়িতে আনা, সেগুলো কাটা, প্যাক করা, প্রচুর প্রসেস রয়েছে। যারা এই চাষবাসের জগৎটাতে জানে তারা বুঝতে পারছে, যারা জানে না তারা খুব একটা হয়তো বুঝতে পারবে না বললেও, তাই আমি হালকা করে একটু বলে দিলাম। তো এই আর কি। তো মেয়েকে নিয়ে এখন ও বাড়িতে গেলেও সারাদিন ওই রসুনের মধ্যেই থাকবে। তো তারপরে মা আবার ওকে ভালো করে হাত পা জল দিয়ে ধুইয়ে মুছিয়ে দিল পরিষ্কার করে, কারণ ওগুলোর মধ্যে একটু ধুলো ঠুলো থাকে তো, তো সেই জন্য গা হাত পা চুলকাতে পারে বাচ্চা মানুষ। একটুখানি জাস্ট মজা করার জন্য ছেড়ে দেওয়া হয়েছিল যে কি করে। তো প্রচুর কাজ করে ফেলবে আমার মেয়ে বাড়িতে গেলে, কারণ এই সময় ওকে নিয়ে গেলেও ঘুরে ঘুরে বেড়ায় বারান্দা দিয়ে ঘর দিয়ে, আর এখন এই কাজের জিনিসগুলো ছড়ানো ছিটানো রয়েছে, তো এই আর কি। তো মাম্মাকে এখন আমি ঘুম পাড়াবো, ড্রেসটা চেঞ্জ করব, ড্রেস না শাড়িটা চেঞ্জ করব। এটা আমি সেকেন্ড টাইম আজকে শাড়িটা পরলাম জানো তো। আর একটা জিনিস হয়েছে আমার সাথে, এই যে শাড়ির ব্লাউজটা বানিয়েছি এটা এই শাড়িরই ব্লাউজ। তো যখন আমি এই শাড়িটা কাটিয়েছিলাম, ব্লাউজটা কাটিয়েছি, তখন আমি এতটা মোটা ছিলাম, তখন আমি প্রেগনেন্সিতে আমি এই শাড়িটা ব্লাউজটা বানিয়েছিলাম, এতটা মোটা ছিলাম যে এটা আমি আজকে যখন পরি একদম ঢল ঢল করছে, যেটা জাস্ট এটা যোগ্য না পরার। আমি সঙ্গে সঙ্গে মার মেশিন থেকে ফিটিংস করাই। তো সেটা করালে কি হবে, আমার এই নেক পিঠ এগুলো এতটা বড় হয়ে গেছে, মানে আমি তখনকার থেকে রোগা হয়েছে জন্য মানে মনে হচ্ছে এটা অনেক বড়, মানে বড় চেহারার কারোর ব্লাউজ, মাপ মতন হচ্ছে না, মানে গলাটা বেশি ডিপ, পিঠটা অতিরিক্ত ডিপ, এরকম হয়ে গেছে এই ব্লাউজটাই অনলি। তো সেই জন্য আমার ভীষণ খারাপ লাগছে, যেহেতু শাড়ির সেম ব্লাউজ একটা অ্যাডজাস্টেবল ব্লাউজ, তো সেটা নষ্ট হয়ে গেল, মানে আমার পরে কমফোর্টেবল ফিল করছি না।
ডিপ পিঠ হয়ে গেছে অতিরিক্ত। আসলে তখন এতটাই মোটা ছিলাম, চেহারাও বেশি মানে হেভি হয়ে গেছিলো, তখন হয়তো মানে ইয়ে ছিল, রোগা হয়ে যাওয়ার পর আরো বেশি এটা মনে হচ্ছে। তো যাই হোক চলো আমি এখন চেঞ্জ করে ফেলি। আজকে আমার কোনো বান্ধবীর সঙ্গে দেখা হলো না, হালকাটা দুঃখ থেকেই গেল, কিন্তু কি করা যাবে, আগে তো আমার মেয়ে, ও যেহেতু ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠে ওকে খাওয়ানো, রেডি করানো, এই ব্যাপারগুলোর জন্যই আজকে সেটা হলো না। যে সময় গেলে ওদের সঙ্গে দেখা হতো তাহলে পরে আমার মেয়ের আর কি ঘুমটা হতো না, খাইয়ে নিয়ে যেতে পারতাম না, মানে অ্যাডজাস্ট করতে গেলে তো সেগুলো করলে তো হবে না, তাই এরকম হলো। তো আমরা 7:30 নাগাদ গেছিলাম ওখানে, তারপরে বাড়িতে গেছিলাম, বাড়িতে গিয়ে মাকে নিয়ে গেছিলাম। তো যাই হোক চলো, একটা ছোট্ট একটা শ্যুট ছিল সেটাও করে নিলাম। এখন বিছানা করবার পালা, চেঞ্জ করবার পালা, একটু ফেসটা ক্লিন করব, তারপরে ঘুমিয়ে পড়বো। চলো টাটা।